যাদের জিও সিম আছে তাদের জন্য অনেক বড় গুড নিউজ, তারা একদম ফ্রিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো দেখতে পারবে, কোনো পয়সা লাগবে না, কিছুই লাগবে না। তো কেমন করে দেখবে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর টাইটেলের নিচে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই গিয়ে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটাকে শুরু করি। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম কি জিও হটস্টারে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আইপিএল এই দুটো টুর্নামেন্ট ফ্রিতে দেখতে পাবে। কেননা জিওর ব্রডকাস্টার এই অ্যাডটা করছে কি স্টার্ট ওয়াচিং ফ্রি, এটা বলে রেখেছে তারা এবং অ্যাডও করছে, তা সত্ত্বেও তারা ফ্রিতে দেখাচ্ছে না। কিছু কিছু মানুষকে ফ্রিতে দেখাচ্ছে, কিছু কিছু মানুষকে দেখাচ্ছে না। তো অনেক সমস্যা হচ্ছে মানুষের এবং সবাই আমাকে কমেন্ট করে করে বলছে। তো তাই জন্য আমি অনেক রিসার্চ করলাম এবং দেখলাম, দিয়ে সব কিছু দেখার পর একটা সমাধান আমি বের করেছি এবং সেটা হচ্ছে কি যাদের জিও সিম আছে তাদের জন্য গুড নিউজ, তারা জিও টিভি থেকে একদম ফ্রিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো দেখতে পাবে। যাদের জিও সিম আছে তারা যদি এখন পর্যন্ত জিও টিভি তোমাদের ডাউনলোড করা নেই তো তোমরা জিও টিভি ডাউনলোড করে নাও এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নাও এবং তারপরেই তোমরা জিও টিভি থেকে একদম ফ্রিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো দেখতে পাবে। জিও টিভি ওপেন করবে এবং ওপেন করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে একটা চ্যানেল খুলে যাবে খেলার, যেটার নাম হচ্ছে স্পোর্টস এইটটি, স্পোর্টস আঠারো যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে তোমরা দেখতে পেয়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। আজকে পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচ চলছে এবং সেই ম্যাচটা দেখানো হচ্ছে এবং পুরো টুর্নামেন্ট তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফির দেখতে পেয়ে যাবে সেই স্পোর্টস এইটিন চ্যানেলটাতে। ফ্রিতে একদম দেখাবে, কোনো ব্যাপার না, কোনো পয়সা লাগবে না, কিছু লাগবে না, তোমাদেরকে আমি বলছি। কেননা কালকে আমি বলেছিলাম ভিডিওতে এবং হটস্টার আমাদের সঙ্গে ভাই খেলা করে নিয়েছে, তারা নিজেই অ্যাড করছে এবং তারা দেখাচ্ছে না ম্যাচ, কিছু কিছু লোককে দেখাচ্ছে, কিছু কিছু লোককে দেখাচ্ছে না। এক ঘন্টা আগে আমি একটা পোস্ট করেছিলাম ছবি এবং সেখানে জিও হটস্টার এবং যেটা তারা অ্যাড করছে স্টার্ট ওয়াচিং ফ্রি, সেটা অ্যাড করে লিখেছিলাম, অনেক কিছুই তোমরা দেখেছো। এবং সেটা নিয়ে ভাই আমি দেখতে এলাম এবং বলতে এলাম সবাইকে কি জিও হটস্টার সবাইকে দিচ্ছে না ফ্রি, কিছু কিছু লোককে ফ্রি দিচ্ছে, কিছু কিছু লোককে ফ্রি দিচ্ছে না। সবাই আমাকে কমেন্ট করে বলছে কি দাদা তুমি তো বলেছো তো ফ্রিতে তো দেখাচ্ছে না, কেউ কেউ বলছে কি দাদা তুমি যেটা বলেছো ঠিক বলেছো, দেখাচ্ছে ফ্রিতে। তো এইরকম হচ্ছে ঘটনা। তো ওই জন্যই আমি অনেক খোঁজাখুঁজি করলাম এবং পরে দেখলাম কি জিও টিভিতে একদম ফ্রিতে দেখানো হচ্ছে স্পোর্টস এইটিন চ্যানেলে, এবং তাই জন্যই আমি তাড়াহুড়া করে ভিডিও বানাতে এলাম এবং তোমাদের জানাতে এলাম কি তোমরাও জিও টিভি ডাউনলোড করো। যাদের জিও সিম আছে তারাই শুধু দেখতে পাবে, তোমাদের জিও সিম আছে তোমরা দেখতে পাবা অবশ্যই। জিও টিভি ডাউনলোড করে নিবা এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করার পর যখন জিও টিভিটা ওপেন করবে তখন অটোমেটিক খেলাটা চালু হয়ে যাবে এবং ওই চ্যানেলটা খুলে যাবে এবং তোমরা দেখতে পাবে খুব সহজেই সেই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ একদম ফ্রিতে। তো যদি তোমরা দেখতে পাও অবশ্যই কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও এবং ভিডিওকে শেয়ার করে দাও, আরও অন্যজনকে জানার সুযোগ করে দাও।